ওই ব্যাপারে পুলিশের এসছিল ওদের সাথে জিজ্ঞাসাবাদ করার জন্য ওরা প্রিলিমিনারি দু চারটে কথা বলে চলে গেছে আমার লেভেল থেকে তদন্ত যেটা আমি করবো সেটা আমাদের বিধানসভা লেভেলের আলাদা তদন্ত হবে পুলিশের কাছে ওরা একটা কমপ্লেন করেছে সুবেন্দ্রা প্লাস এদের আমাদের মার্শাল কেউ একটা কমপ্লেন দিয়েছিল স্যার একটা বিষয় বলছিলাম যে এই ওরাও অভিযোগ করলেন আপনারাও পাল্টা অভিযোগ একটা করা হচ্ছে বিধানসভা থেকে কমপ্লেন আজকে ডিসি সেন্ট্রাল আপনার কাছে এসেছিলেন তো ভাই এই কথা তোমার কথায় আমার আপত্তি আছে পাল্টা কে কার পাল্টা অভিযোগ করেছে এটা অন্যরকম কথা তুমি কথাটা বললে একটা অন্যরকম অ্যাঙ্গেল দিয়ে ওরা একটা অভিযোগ করেছে আপনারও একটা পাল্টা অভিযোগ করেছেন কে করলো না করলো আমার জানার দরকার নেই দুটো অভিযোগ করে গেছে কে প্রথমে করেছে কে পরে করেছে এটা পুলিশের ব্যাপার তো আমার লেভেলে তদন্ত আমি করব পুলিশের সাথে এর কোনো সম্পর্ক নেই কিছু ভাবছেন শপথ নিয়ে আমার তো ভাবার দরকার নেই ইলেকশন কমিশন ওকে নির্বাচনের নির্বাচিত হওয়ার পরে সার্টিফিকেট দিয়েছে একটা নোটিফিকেশন হবে গেজেট নোটিফিকেশান হওয়ার পরে তারপর রাজ্য সরকারের কাছ থেকে রাজ্যপালের কাছে বলল যে আপনি কবে শপথ দিতে চান আপনি স্পিকারকে অথরাইজ করুন শপথ দেওয়ার জন্য এর আগেও যেই জিনিসগুলো হয়েছিল সেটাই আমরা এখন করার চেষ্টা করব রাজ্যপালকে চিঠি রাজ্য সরকারের পক্ষ দিয়েও যেতে পারে আমাদের পক্ষ থেকেও যেতে পারে আমাদের কাছে ক্যান্ডিডেট যদি আবেদন করে আমাকে শপথ দেওয়া হোক তখন আমরা সেটা রাজ্যপালকে নেওয়া হবে আপনারা সাংবাদিকরা ছিলেন আপনার চোখের সামনে দেখেছেন এরপরেও যদি বলতে হয় সরকারি সম্পত্তি ভাঙচুর হয়েছে কিনা আপনি যদি প্রশ্ন করেন আমি তো বলে প্রশ্নের কোনো উত্তরই হয় না যেহেতু আপনি নিজের চোখে সব কিছু আপনারা দেখেছেন থ্যাংক ইউ স্যার